Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ওটস দিয়ে। চলে এসো। আমি এই দেখো 1 কাপ ওটস নিয়ে নিলাম, ওই হিসাবে আরেক কাপ আমি দিয়ে দিচ্ছি ওটস। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম দেব, এই একটা দিলাম। জানো বন্ধুরা, আমি না ডিম ভাঙতে যে পারি না। এই দেখো দুটো ডিম দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি দেখো দুধ, এটা প্রায় 2 কাপের মতন দিয়েছি, তো ওই হিসাবেই আমি দুধটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি নুন। নুনটা আমাদের যতটুকু মানে হবে সেই হিসাবে আমি কোয়ান্টিটি হিসাবে দিতে হবে সবারই, হ্যাঁ। তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি গরম মশলার মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি গরম মশলা বলেছি, গরম মশলা না, হ্যাঁ ভুল হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এটা অরিগানোর। তারপরে দিচ্ছি ধনে পাতা দিয়ে এবার আমি একটা পেস্ট তৈরি করব। এই সেন্টটা যা সুন্দর বেরিয়েছে না, পেস্টটা তৈরি করে আমি 10 মিনিটের মতন এটাকে আমি রেস্টে রেখে দেব, বুঝেছ? তারপরে আমি তোমাদেরকে দেখাবো কি করতে হবে। আমি এখন 10 মিনিট রেস্টে রেখে। বন্ধুরা 10 মিনিট বাদে ফিরে এলাম। এবার দেখে নিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। দেখো, এই দেখো এইরকম হয়েছে। এবার আমি ঠিকই আছে, এই রকম হবে ব্যাটারটা। এবার আমি এই দেখো কড়া বসিয়ে দিয়েছি।
তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি এই ব্যাটারের মধ্যে অল্প তেল দিয়ে দেবো, হ্যাঁ, মানে এটা একটু সফট হবে, সেই জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি দেখো এটা মানে যেই রকমই হবে, এই রকম যে কথা না যে গোল হতে হবে, বুঝেছ? এটা স্টিমটা আমি কমিয়ে দিলাম। এবার আমি এখানে একটু তিল দিয়ে দিলাম। এটা আমি সাদা তিল দিয়েছি, তোমরা ইচ্ছে করলে কালো তিলও ব্যবহার করতে পারো। আমি সাদা তিল দিলাম, আমার কাছে সাদা তিল ছিল, আমি সাদা তিল দিয়েছি। হ্যাঁ, এবার আমি এটাকে দেখো এই যে ঢেকে দিচ্ছি। হ্যাঁ, এটা খুব আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি হয়েছে নাকি। হ্যাঁ, সুন্দর হয়েছে। এইবার আমি এটাকে, হ্যাঁ, এটা এখন এই পিঠটা আবার হতে দিচ্ছি। বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, দেখো খুব সুন্দর হয়ে গেছে এটা। এবার আমি এটাকে তুলে নেব। এইরকমই আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম ইজি, খেতে যা ভালো হয় না, তোমরা একবার করে খেয়ে দেখবে আমার মতন করে। একদম ইজি, বানাতেও ইজি, আর একদম তুমি বিকেলেও খেতে পারবে, সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে, রাত্রেও খেতে পারবে। খুব ভালো একটা আমি তোমাদেরকে রেসিপি দেখালাম। দেখো তিল দিয়ে দিলাম, আবার এইভাবে ঢেকে দিচ্ছি, আবার আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আরেকটাও বানাচ্ছি।
এই দেখো, সুন্দর হয়েছে। দেখো, আবার আমি এই পিঠটা হওয়ার জন্য আবার এটাকে কম স্টিমে করতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আবার দেখে নিচ্ছি আরেকটা, এই দিকটা হয়েছে নাকি। দেখো, খুব সুন্দর হয়েছে। এখন আমি এটা তুলে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।